আমি স্বপ্ন দেখি, আমি সেই দিনটার স্বপ্ন দেখি যেদিন কোনো রাস্তার মোড়ে বা অলিতে গলিতে কোনো একটি মেয়ে তার ইচ্ছে মতো পোশাক পরে নির্ভয়ে দাঁড়িয়ে আছে, ঘুরে বেড়াচ্ছে, ফোনে কথা বলছে, অথচ কোনো পুরুষ কর্তা বা মোরাল পুলিশ এসে তাকে উল্টো সমাজের ভয় দেখিয়ে চলে যাচ্ছে না। আমি সেই দিনটার স্বপ্ন দেখি যেদিন রাত 9টার পর কোনো মেয়ের বাবা মা তার বাইরে কর্মরত মেয়েকে 10 বার, 15 বার, 20 বার, 1000 বার ফোন করে নিজেদের মনের ভেতরে লুকিয়ে থাকা দীর্ঘদিনের ভয় থেকে নিজের মেয়ের উপর চিৎকার করে বাড়ি আসতে বলবে না। কারণ সেই বাবা মায়ের মনে ভয় আছে যে কিছু আনট্রেন্ড বর্বর পুরুষ লোক রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। আমি সেই দিনটার স্বপ্ন দেখি যেদিন এই পেট্রিয়ার্কি নামের কনসেপ্টটা সমস্ত মহিলাদের ভেতর থেকে মুছে যাবে। আমি সেই দিনটার স্বপ্ন দেখি যেদিন নারী এবং পুরুষের ভেদাভেদটা শুধুমাত্র বৈজ্ঞানিক ছাড়া আর কিছুই হবে না। আর আমার মনে হয় আজ মধ্যরাত থেকে আমি আমার এই স্বপ্নের পথে এক ধাপ এগিয়ে গেলাম।
We want justice! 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 Azadi, Azadi! Azadi, Azadi!
We want justice! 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 We want justice!
শাস্তি চাই,
শাস্তি চাই, শাস্তি চাই।
সাধারণ মানুষ ঐক্য জিন্দাবাদ, সাধারণ মানুষ ঐক্য, মহিলা জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মহিলারা পথে আছে, প্রশাসন হুঁশিয়ার,
হুঁশিয়ার, হুঁশিয়ার।
মহিলারা পথে আছে, প্রশাসন হুঁশিয়ার,
হুঁশিয়ার, হুঁশিয়ার।
নির্ভয়াকে যেভাবে ধর্ষণ করে খুন করা হলো, এদের বিরুদ্ধে শাস্তি চাই,
শাস্তি চাই, শাস্তি চাই।
মহিলাদের সংগ্রাম,
সংগ্রাম, সংগ্রাম।
মহিলাদের সংগ্রাম, নারীদের সংগ্রাম
চলছে, চলবে।
এই দুষ্কৃতীদের আড়াল করা চলবে না,
চলবে না, চলবে না।
এই দুষ্কৃতীদের আড়াল করা চলবে না,
চলবে না, চলবে না।
সাধারণ মানুষ মহিলা ঐক্য জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই দুষ্কৃতীদের আড়াল করা চলবে না,
চলবে না, চলবে না।
এই দুষ্কৃতীদের আড়াল করা চলবে না,
চলবে না, চলবে না।
এই দুষ্কৃতীদের আড়াল করার চক্রান্তের বিরুদ্ধে জনমত গড়ে তুলুন,
গড়ে তুলুন, গড়ে তুলুন।
আমরা নই একা, আমরা নই একা, আমরা নই একা আজ আর। ওহ বুকে গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়। আমরা করব জয় নিশ্চয়।
আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়।
বুকে গভীরে আছে প্রত্যয়,
আমরা করব জয় নিশ্চয়। We are not alone.
We are not alone. We are not alone today. Oh, deep in my heart,
I do believe
we shall overcome someday. We shall overcome. We shall overcome. We shall overcome someday. Oh, deep in my heart, I do believe we shall overcome someday.
We shall overcome. We shall overcome.
We shall overcome someday. আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়। ও বুকের গভীরে আছে প্রত্যয়, আমরা করব জয় নিশ্চয়। দেশের রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি।
বাজনাটা না বাজলেই ভালো।
সেজে আমার।
দেখতে পাচ্ছি না।
We want justice. We want justice. We want justice. We want justice. We want justice.
আজ রাতে নয়, রোজ রাতে চলুক লড়াই একসাথে। আজ রাতে নয়, রোজ রাতে চলুক লড়াই একসাথে।
লড়াই একসাথে।
আজ রাতে নয়, রোজ রাতে চলুক লড়াই একসাথে।
লড়াই একসাথে।
দখল নিয়েছি রাস্তাঘাট, ভাঙলে ঘুরে মেলো হাত। দখল নিয়েছি রাস্তাঘাট, ভাঙলে ঘুরে মেলো হাত।
जीत करेंगे।
आजादी।
हम लड़ के रहेंगे।
आजादी।
तुम कुछ भी कर लो। है हक हमारी।
आजादी। We want justice. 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 মানছি না, মানবো না।
ধর্ষকদের অবিলম্বে শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি চাই।
শাস্তি চাই, শাস্তি চাই।